সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জুয়েল আছি আপনাদের সঙ্গে নড়াইল কালীগঞ্জ গরুর হাটে। এখন অবস্থান করছি গাভী হাটা। বর্তমান কুরবানি উপযোগী যে গাভীগুলো হাটে আসছে, কেমন দামে বেচাকেনা চলছে, আপনাদেরকে সঠিক দামগুলো জানানোর চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
কি কাকা, এটা দাম চাচ্ছে 85।
কেমন দাম চাচ্ছেন এটার? 85।
হ্যাঁ,
এ কি আপনার গাভীন আছে নাকি?
এটা গাভিন টাবিন কিছু না কাকা, কোরবানিতে বিক্রি হবে।
কোরবানিতে বিক্রি হবে তাই তো?
হ্যাঁ,
কোরবানিতে বিক্রি হবে,
এটা 75,000 টাকা হলে বিক্রি হবে।
75 হলে বিক্রি হবে। গোস্ত কত মন হতে পারে?
হ্যাঁ,
গোস্ত হতে পারে কত মন? ভালো হবে। দাঁতে কয়টা?
ছয়খান।
6 দাঁত। আজকে দাম কেমন হলো? আজকে দাম কেমন হলো আজকে?
আজকের দাম 72 হচ্ছে।
72। তাহলে বিক্রি হয়ে যাবে যে কোনো সময় নাকি? সামান্য একটু বাইরে আছে। ঠিক আছে, দেখেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? এই গাভীন আছে নাকি?
না,
গাভীন নেই নাকি দেশি?
তা দেশে
কেমন দাম চাচ্ছেন আজকে এটা?
এটা আছে 85।
85। এটা তো আপনার কাটাইতে বিক্রি হবে নাকি? কাটাইতে বিক্রি হবে।
হ্যাঁ, কাটাই
গোস্ত কত হতে পারে?
দেন, আপনাকে টার্গেট দেন কত করে?
আপনার টার্গেট নাই। কেমন হলে বিক্রি হবে?
আপনি কত ভাই?
আমি করতে পারি। ঠিক আছে, 90 কেজি গোস আছে নাকি?
100 পার হবে না, যাও যাবে 100 পার হবে।
100 পার হবে না? ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা গাভীন আছে নাকি? একদম দেশি নাকি? কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 72,000।
72,000। এ কাটাইতে বিক্রি হবে
কাটাই কিনে কার পোষায় নিক নেই।
তাই? কেমন হলে বিক্রি হবে আজকে এটা?
না কত কি বিক্রি হবে না, কেমন করে দাম হয়েছে 65, 66।
দাম হয়েছে আজকে? দাম হয়েছে? কেমন দাম হলো? 65-66 দাম হচ্ছে। ভাই ভাই লালটা কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
ভাই একটু ওইদিকে গরম লেগে গেছে,
কেসে ভাই হাঁপাইতেছেন নাকি আপনি? বেচবেন না?
ব্যস্ত সে লোক।
দাম কত? ও লোক নেই, ধন্যবাদ। ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা চাচ্ছিল 95।
95।
জি জি, এটা হলো খরচ।
কি জাত? করস। গাভীন আছে নাকি ভাই?
না না ভাই, গাভীর
গাভীন নেই। এই কাটাইতে বিক্রি হবে?
হ্যাঁ, কাটাই পোষায় সব পদে বিক্রি।
কোরবানি দিতে পারবে মানুষ নাকি? দাঁত কয়টা? দাঁত কয়টা ভাই? দাঁত কয়টা?
দাঁত দুইটা।
দুইটা। কেমন হলে বিক্রি হবে আজকে?
আজ মনে করেন 82 দাম হচ্ছে, 86 হলে বিক্রি।
সে আসলে বিক্রি করবেন না, 82 দাম হয়েছে। মাশাআল্লাহ। আঙ্কেল দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম চাচ্ছি 72,000।
72,000। কথা চলতেছে নাকি? কথা চলতেছে? ঠিক আছে, কথা বলেন।
বলেন সমস্যা নেই।
একদম দেশি।
জি না না খেলেন।
গাভীন আছে নাকি? খেলেন না? দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 55,000।
55,000। এটা আপনার গোশে বিক্রি হবে। কেমন হলে বিক্রি করবেন এটা? কেমন হলে বিক্রি করবেন?
এ খদ্দের কাছে কিরাম হলে বিক্রি করবো ও কথা কই।
টার্গেট কত? 60 তো আর বেচবেন না, তাই না? 50 ভেঙে বেচতে হবে। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
কি জাত এটা?
এটা শাহিওয়াল।
সাইওয়াল। দুধ আছে নাকি?
দুধ এখন নাই, বাসন নাই তো পিছিয়ে লাইছি, দুধ নাই।
বাসু বিক্রি করতেছেন না? গাভীন আছে?
না গাভীর না, খাইলেন।
খেলেন। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 75,000।
75,000। আজকে দাম হলো?
হ্যাঁ দাম হয়েছে। আমার সাথে দাও।
কেমন দাম হলো আজকে আঙ্কেল?
দাম আছে 64,000।
64 দাম হয়েছে। বিক্রি করার নিয়ত কেমন আছে আজকে?
ওই 7-7টা 8-8 হলে বেঁচে লাগবে।
বিক্রি করে দেবেন না? মাশাল্লাহ। দেখেন তাহলে।
এখানে দিলা তুমি 5 টাকা একটা
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন দাম চাচ্ছেন এটা ভাই?
80,000 টাকা চাচ্ছি ভাই।
80,000 চাচ্ছেন। গাভীন আছে নাকি?
না ভাই, না খালেন।
গাভীন নেই? খাইলেন না? তো কাটাই দিয়ে বিক্রি হবে নাকি? কেমন হলে বিক্রি হবে এটা?
এটা 70,000 ভেঙে দাম হচ্ছে, 70-এর উপর হলে ছেড়ে দেবো।
70 বছর ছেড়ে দেবেন। আপনারা কত চাচ্ছেন? আপনারা কত চাচ্ছেন?
79,000।
79,000। খাইলেন? কেমন হলে বিক্রি হবে? কেমন হলে বিক্রি হবে এটা? 70-72 বিক্রি হবে না? মাশাল্লাহ, ঠিক আছে। দেখেন
আই তো বুধ একটু সেয়াই বসি আই তো।
কাকা কত কাকা এটা?
খালি খাই
হ্যাঁ বাছুরের সাথে বাছুর সহ কত? 1,30,000। দুধ হয় নাকি এখন? দুধ কত কয়?
কেজি হবে না।
হাফ কেজি হচ্ছে।
ওই মালাই খাওয়া দাম কত হিসাব করে কথা কই।
বাছুরির বয়স কত? বাছুরির বয়স কত? বাছুরির বয়স কত? 5-6 মাস বয়স। দাম হচ্ছে আজকে কেমন দাম হলো?
একটু মালাই কম খাও। মালাই কম খাও। আমি কত রকম রয়েছে।
বিভিন্ন রকম দাম হচ্ছে। কেমন হলে বিক্রি করবেন?
তুমি জামগুলো টাকা দিতে হবে।
কেমন কেমন হলে বিক্রি করবেন? জামাই বিদেশ যাবে তাই গরু বিক্রি করে হাতে দেবেন জামাই রে। মাশাল্লাহ। বলছি কেমন হলে বিক্রি করবেন?
কাজগার এই যে এই
1,20,000 দেবে।
1,20,000 বিক্রি করবেন না? মাশাল্লাহ, ঠিক আছে। দেখেন তাহলে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
85,000।
85,000। খেলেন? এটা কি গোস্তের টাকাটা বিক্রি হবে?
না পুষাই তো যাবি গোস্ত।
কোথায় যাবে না? কেমন হলে সেল হবে এটা?
75 হলে বেশি ভালো।
একবারে পাকা নিয়ত নাকি? মাশাল্লাহ। দেখেন
মা পুলেছে।
হ্যাঁ, 52,000 টাকা দিব। কত দিবা?
তো না খায় খায় শেষ করে ফেলছেন একবারে।
হ্যাঁ, না খাই যাও, আমরা কিনে নিয়ে আসি ভাই।
কিনে নিয়ে এসছেন?
হ্যাঁ
কত চালেন একবারে? 52,000 দাম চালেন।
হ্যাঁ, 52 চাইছি, 40 দাম হয়।
মাশাল্লাহ, ভালো দাম হচ্ছে। আগে কি বাছুর এই বাছুর আর গাভী কি একসঙ্গে নাকি এটা?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন দুইটা?
দুটোই নেবেন।
দাম চাচ্ছেন কত বলেন?
দাম চাচ্ছি 140।
দুটা মিলে দুধ আছে মানে?
না
দুধ নেই, বাছুরি খায় না?
বাছুরি খাই যাওয়া হয়। হ্যাঁ
না, বাছুরি
কেমন হলে বিক্রি হবে?
ভালো।
এ কি সায়াল নাকি? সায়াল
হ্যাঁ, ক্যামেরাম্যান।
কেমন হলে বিক্রি হবে? টার্গেট আছে না? কেমন হলে বিক্রি হবে?
25,000 টাকা দেবেন।
1,25,000 হলে বিক্রি হবে। ঠিক আছে, তাহলে দেখেন কতটা? 62। কথা চলতেছে নাকি? বেচা কিনা হবে? মাশাল্লাহ। আঙ্কেল কিনতে আসছেন, এটা দাম বলতেছেন এটার? কেমন দাম বলেন?
আমি 50,000 করছি।
50। পছন্দ হয়েছে? একে পোষার জন্য কিনবেন নাকি? দেখেন তাহলে। কাকা কত চাচ্ছেন কাকা এটা? 66। কালোটা
77।
77। এ তো না খাওয়াই খায় একদম শেষ করে দিচ্ছেন, ভাঙ্গি হয়ে গেছে একবারে।
সব দিন কি হবে কাবু গরু চাইলে বড় ভালো বানাতে হবে।
পাইলে ভালো বানাতে হবে না? ঠিক আছে। কাকা এটা কি আপনার? কত চাচ্ছেন এটা? 95। গাভিন না খাইলেন? খাইলেন নাকি? খাইলেন? গাভিন আছে কয় মাস? 5 মাস। কেমন দাম ছিলেন? 95 দাম চাচ্ছেন, বিক্রি কেমন হলে হবে?
বলেন।
কেমন হলে বিক্রি হবে তাই বলতেছি।
আরে খদ্দের কত তাদের
আজকে দাম হয়েছে, আজকে আপনার দাম আজকে হয়েছে কত দাম হলো?
70 75 80 ভেঙে
70 কত 80 ভেঙে দাম হচ্ছে না? দুটা নিয়ে কি এক জোড়া নাকি এটা আলাদা?
80,000 গরু নেবেন? নেবেন? 70 72 গরু বেচছি না। 70 বেচবে বলছে কি যে আপনি ও যে কাম করছেন তার উপর আমার গরুর দাম হয়ে গেছে। গরু কলাম তিন কথা করে যাই দেবানি সাল বিদেশ যাবি বলে এই জন্য।
72 বেচবেন গরু বেচবেন যাকে আপনার কথা দিন ছাড়িয়ে দিন।
আমি তো কলাম যে ওই দামও আমি বেচবো না নে, আমার গরুর দাম হচ্ছে।
আর দাম হয় না তাকে ভাই, আপনি ওই সিটে থাকেন।
মানলি তাল গাছ, না মানলি মাল গাছ। তোমার মা কইছি এক কথা, আবার তুমি আবার।
3 কেজি হবে না এখন, 3 কেজির উপর ছাড়িয়ে চলে যাবে না।
আগে এটা 3 কেজি দুধ হচ্ছে, এটাতে 3 কেজি দুধ হচ্ছে, দুধ 3 কেজি
হ্যাঁ,
এই দেবেন গরু দেবেন,
হচ্ছে, এটাতে 3 কেজি,
3 কেজির ছাড়িয়ে চলে যাবে না।
এই গরু দেবেন, গরু দেবেন।
3 কেজি ছেড়ে চলে এসছে।
আপনি যে কথা কইছেন 72 কথা, আমি সেটাই কইছি।
দাম চাইছেন কত?
না, আমি তো বলছি যে আমি ও দামও বেচবো না। আপনি তো করছেন 70 ভাঙ্গে, 70 ভাঙ্গে।
ব্যস্ত দাঁড়ান, শুনিয়ে যাই, শুনিয়ে যাই, ব্যস্ত শুনে ব্যস্ত।
হ্যাঁ, আপনি বলেন।
আবার আমি কত 85 করলেও দেবেন না। আপনার কথা আপনি বেশি দেন আমি কিনি।
এ বাজান, আমি তো চাইনি 85 চাই আপনার কাছে, আমি 5000 কম চাইছি।
আরে শোনা, আপনি বেশি দেন আমি কিনে নিয়ে যাই।
মানছি 100টা 200টা 500টা, আমি 5000 কম চাইছি আপনার কাছে গরুর দাম বুঝছি।
আরে আপনি যা কই বোঝেন না, আপনি বলছি কি আপনি বেশি দেন আমি কিনে নিই।
আচ্ছা তাহলে আপনি নিয়েই যান, কোন আপনি দিয়ে যান।
তো কোন কয়টা দেবো, কয় টাকা দেবো, কয় টাকা দেবো আপনার বলেন।
হ্যাঁ, গরু নেবেন
ভাই গরু নেব
আগে এটা লিগাল দাম বলেন, কেমন হলে তাহলে দিবেন বলেন। গরুটা বেচা কিনা আমরা আজকে লাইভে দেখি একদম সরাসরি। কত বললো কাকা?
কাকা? আপনি না নিলে আমার গরু পড়ে থাকবে না বাজান।
কাকা কত বললো সর্বশেষ? কত বললো একবারে? কত বললো?
80-তে 2000 কম, আর আমি কইছি 72,000।
72,000। তাহলে আপনার 6,000 টাকা ফেরা করা রয়েছে একটা নাকি? তাহলে দুজনে টাকা মিশে করে বেচা কিনা করে ফেলেন। তাহলে 72,000 বলছো নি?